শোনো, তুমি আবার সেই একই ভুল করতে যাচ্ছ। নিজেকে থামাতে হবে। দেখো, আজকের এই বার্তাটা এমন একজন মানুষের জন্য যার কাছে এটা হজম হচ্ছে না যে তুমি তাদের জাল থেকে মুক্ত হয়ে গেছ। এই রাগ তাদের মাথায় চড়ে আছে। এবার তারা যা খুশি করুক, মাথা ফাটাক বা পা আছড়াক, এই ভুলটা তোমার করা চলবে না। অতীতে যা ঘটেছে তা ঘটেছে, তুমি তার হিসেব ভালোভাবে চুকিয়ে দিয়েছ। কিন্তু এখন তোমাকে সাবধান করা হচ্ছে। এটাকে সতর্কতার ঘণ্টা মনে করো। তোমাকে থামানো হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে। আমার মনে হয় তুমি এমন একজন মানুষ যার মনে কারো জন্য কোনো ছলকপট নেই, কোনো ভুল ভাবনা নেই, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা নেই, কোনো প্রতিহিংসার উদ্দেশ্য নেই। তুমি সবাইকে ক্ষমা করে দাও। তুমি খুব পরিষ্কার মনের মানুষ, খুব পবিত্র, খুব দয়ালু। কিন্তু এই বিষয়টা তোমার সঙ্গেই ভুল খেলা খেলে। লোকেরা জানে যে তুমি ক্ষমা করে দেবে, তাই আবার তোমার এবং তোমার পরিবারের সাথে খেলা শুরু হয়ে যায়। এখানে একটা কথা পরিষ্কার বোঝা যাচ্ছে, কোনো একটা খেলা হতে চলেছে। তোমাকে তাই আটকানো হচ্ছে, তাই এই বার্তাটা তোমার কাছে পৌঁছেছে। মনে করো, তুমি যে পূজাপাঠ, ধ্যান কীর্তনে ডুবে থাকো, সেই শক্তির তরফ থেকে তুমি আশীর্বাদ পেয়েছ। আশীর্বাদ যে তুমি থেমে যাও, সেই ভুলটা আর করো না। আগে যা করেছ তার ফল অনেক ভোগ করতে হয়েছে, কিন্তু এখন সেই ভুলটা আর করবে না। তুমি খুব দানশীল মানুষ, তোমার স্বভাবই সাহায্য করার। আমি এটা বলবো না যে তোমার কোনো অভাব নেই, কারণ কেউ পুরোপুরি নিখুঁত হয় না। তোমারও হয়তো কোথাও কোনো অভাব থাকবে, কিন্তু তোমার বিশেষত্ব হল তুমি যে সম্পর্কেই আসো তাতে তোমার শতভাগ দাও। তোমার আশেপাশে আমার এমন একজন মানুষ চোখে পড়ছে, সে পুরুষ হোক বা নারী, কোনো তফাৎ নেই, যে সত্যি অকৃতজ্ঞ। তুমি তার জন্য অনেক কিছু করেছ, হয়তো তার পরিবারের জন্য অনেক কিছু করেছ। এটা কোনো পরিবার, আত্মীয় বা কিছু বন্ধু হতে পারে। এই লোকেদের জন্য তুমি অনেক কিছু করেছ, কিন্তু তারা বিশ্বাসই করে না যে তুমি তাদের জন্য এত কিছু করেছ। তুমি সেই মানুষটার জন্য সীমা অতিক্রম করেছ। আমি বারবার এটাই বলছি কারণ এই কথাটা বারবার সামনে আসছে। তোমার দানশীল স্বভাব, তোমার সাহায্য করার অভ্যাস, সেই মানুষটা এসব ভালোভাবে জানে। সে জানে যে তুমি সবাইকে সাহায্য করো। আমার মনে হয় সেই মানুষটা এই মুহূর্তে তোমার জন্য খুব অস্থির হয়ে আছে, যেন সে জুনুনি হয়ে গেছে। সে সবসময় জানত যে তুমি সাহায্যকারী। এটা তোমার রক্তে আছে। তোমার জন্মই হয়েছে অন্যদের সাহায্য করার জন্য। সে এই বিষয়ে অনভিজ্ঞ ছিল না এবং সে এর সুযোগ নিয়েছে। সে জানে যে তুমি নিজের চেয়ে অন্যের ভালো বেশি চাও। তুমি ভাবো, আমার জন্য তো আমার শক্তি আছে, সে আমার ভালো মন্দ দেখে নেবে। কি তুমি আমার কাছে এমন একজন মানুষ বলে মনে হও, এবং সেই মানুষটা তোমার স্বভাবকে খুব ভালোভাবে জানে। সে তোমার প্রকৃতির সাথে পুরোপুরি পরিচিত।
এটাই তোমার স্বভাব। এবার শুধু সাবধানে থাকো। এই বার্তাটা তুমি তাই পেয়েছ যাতে তুমি আবার সেই ভুলটা না করো। তোমার হৃদয়ের কথা শোনো, কিন্তু চোখ খোলা রাখো। আমার এমন মনে হচ্ছে যে তোমার আশেপাশে এমন কেউ আছে যে তোমাকে খুব ভালোভাবে চেনে। সে এই সুযোগটার ভুল ব্যবহার করেছে। এই ব্যক্তিটি তোমাকে ব্যবহার করেছে এবং কোনো সুযোগ ছাড়েনি। তুমি যা কিছু অর্জন করেছ নিজের পরিশ্রমে, নিজের পরিশ্রমের জোরে উপার্জন করেছ, সেই সমস্ত অর্জন ওই ব্যক্তি নিজের নামে করতে পিছপা হয় না। সে পুরুষ হোক বা মহিলা, বারবার এটাই বলে, এটা আমার কারণে হয়েছে, আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমি তোমাকে সাহায্য করেছি। কিন্তু তুমি জানো এবং সেও ভালোভাবে জানে যে আসলে তুমিই তাকে সাহায্য করেছ। তবুও সে এর কৃতিত্ব তোমাকে কখনো দেয় না। এমন একজন ব্যক্তি তোমার আশেপাশে আমার চোখে পড়ছে। এই মুহূর্তে তুমি তার থেকে দূরত্ব বজায় রাখছ এবং এটা তার একেবারেই পছন্দ হচ্ছে না। তুমি তার জন্য, তার পরিবারের জন্য যা কিছু করেছ তার সে কদর করে না। এই ব্যক্তিটি খুব কৃতজ্ঞ। তুমি তার জন্য যা করেছ তার জন্য সে কখনো মন থেকে ধন্যবাদ জানায় না। উল্টো সে তোমাকে আঘাত করেছে, তোমার ঠাট্টা করেছে, এমনকি মানুষের সামনে তোমার অপমানও করেছে। এই ব্যাপারটা আমার কাছে খুব স্পষ্ট দেখা যাচ্ছে। তুমি এবং তোমার পরিবার তার জন্য অনেক কিছু করে থাকবে, কিন্তু সে কখনো এর অধিকার তোমাকে দেয়নি। এখন তুমি আমাকে তার ইশারায় নাচতে দেখছ না। তুমি এমন লোকেদের কথায় চলছ না। এই ব্যাপারটা খুব পরিষ্কার। এই কারণে সেই ব্যক্তি খুব অসন্তুষ্ট। মনে হচ্ছে যেন সে রাগে পাগল হয়ে যাচ্ছে। সে বুঝতে পারছে না যে তুমি কিভাবে বদলাতে পারো। এমন একজন ব্যক্তি আছে যার শক্তি আমি তোমার আশেপাশে অনুভব করছি। সে তোমার উপর খুব অসর্ব, খুব আহত, যেন তুমি তার সবকিছু কেড়ে নিয়েছ। কারণ এখন তুমি তার কথা মতো চলো না। কিন্তু এই ব্যক্তিটি খুব অকৃতজ্ঞ। তুমি সবসময় তোমার সেরাটা দিয়েছ। এই ব্যক্তিটিকে বারবার নিজের সেরা দিকটা দেখিয়েছ। এই লোকগুলো যারা তোমার শক্তি শুষে নেয়, তারা একসময় তোমার শক্তি পুরোপুরি নিংড়ে নিয়েছিল। তুমি খুব হতাশ হয়ে পড়েছিলে, নিরাশ হয়ে গেছিলে। তুমি ভাবতে শুরু করেছিলে যে এত কিছু করার পরেও আমার ঠাট্টা করা হয়, আমার সম্পর্কে ভুল কথা বলা হয়, খারাপ কথা বলা হয় এবং আমার পরিশ্রমের কৃতিত্ব আমি পাই না। তুমি এই ব্যক্তিটিকে অনেক সুযোগ দিয়েছ, অগণিত সুযোগ। হয়তো সে যার যোগ্য ছিল না তার থেকেও বেশি, কারণ তোমার স্বভাবই এমন। তুমি খুব ক্ষমাশীল, সবসময় এই ব্যক্তিটিকে ক্ষমা করে এসেছ, কিন্তু সে তোমার এই ভালো স্বভাবের ভুল সুযোগ নিয়েছে। সে ভাবত যে তুমি তো ক্ষমা করেই দেবে। তোমার এই ক্ষমাশীলতা সে খুব ভুল ব্যবহার করেছে। তুমি বারবার তাকে ক্ষমা করতে থাকলে কারণ তুমি খুব নিবেদিত ছিলে। তুমি তার জন্য, তার পরিবারের জন্য এত কিছু করেছ যা হয়তো আর কেউ করেনি।
কিন্তু বিনিময়ে তুমি কখনো কৃতিত্ব পাওনি। উল্টো তোমার সম্পর্কে ভুল কথা ছড়িয়ে দেওয়া হয়েছে, তোমার ঠাট্টা করা হয়েছে। সম্প্রতি তুমি তার ইশারায় চলা বন্ধ করে দিয়েছ। এটা দেখে তার মাথা ঘুরে গেছে। সে কখনো ভাবেনি যে তুমি এমনটা করতে পারো। সে ভাবত যে তুমি তাকে ছাড়া কিছু করতে পারবে না, যে তোমার সব কাজ তার সাথে জড়িত। সে ভাবত যে যতক্ষণ তুমি তাকে খুশি রাখবে না, তোমার কোনো কাজই হবে না। সে বিশ্বাস করত যে তাকে ছাড়া তোমার কোনো শুভ কাজ, কোনো কাজই সম্পন্ন হতে পারে না। সেই ব্যক্তিটি এমনটা ভাবত এবং এই ব্যাপারে তার অহংকার ছিল যে তোমার কোনো কাজ তাকে ছাড়া হতে পারে না। আমার মনে হয় হয়তো সে কোনো ধরনের জাদুটোনা বা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করেছে যাতে তুমি এটা ভাবো যে আমি তো কিছুই করতে পারি না, আমার তো এই লোকটাকে চাই, যদি সে আমার সাথে না থাকে তাহলে আমার কাজ কিভাবে হবে। আমার এমন মনে হচ্ছে যে কোনো ধরনের জাদুটোনা বা প্ররোচনার মাধ্যমে এটা করা হয়েছে। কিন্তু তুমি তো তার পুরো খেলাটাই উল্টে দিয়েছ। তুমি তার খেলাটা বুঝে গেছ। হ্যাঁ, তুমি তার পরিকল্পনা পুরোপুরি বুঝে গেছ যে সে তোমাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চেয়েছিল, তোমাকে নিজের ইশারায় নাচাতে চেয়েছিল। সেই ব্যক্তিটি এখন এই কথাটা ভালোভাবে বুঝতে পেরেছে যে তুমি তার খেলাটা বুঝে গেছ, তুমি তার আসল চেহারা দেখে ফেলেছ। এখন তুমি তার ফাঁদে পড়বে না, তার ইশারায় নাচবে না। আমার এমন মনে হচ্ছে যে তুমি এখন পুরোপুরি স্বাধীন হয়ে গেছ, যেমন কোনো পাখি আকাশে উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, তুমি এখন স্বাধীন পাখি। সেই ব্যক্তিটি তোমার মানসিক, আবেগিক এবং হয়তো অর্থনৈতিকভাবেও ব্যবহার করেছে। তোমার শক্তিকে নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে, তোমার শক্তি শুষে নেওয়ার চেষ্টা করেছে। সে তোমাকে দীর্ঘদিন ধরে নিজের জালে আটকে রেখেছিল, কিন্তু এখন সেই সময় এসেছে তোমাকে এই ব্যক্তিটিকে ক্ষমা করা চলবে না। আমার মনে হয় না যে তুমি তাকে ক্ষমা করবে। তুমি তার সব চালাকি বুঝে গেছ, তুমি তার সব সত্যি জেনে গেছ, তার খেলা বুঝেছ এবং তার থেকে দূরত্ব তৈরি করেছ। তুমি তাকে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দিয়েছ। হয়তো তার পরিবার বা আত্মীয়রাও তোমাকে নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছিল, কিন্তু তুমি তাদেরও দূরে সরিয়ে দিয়েছ। অনেক দিন ধরে তুমি এই ব্যক্তিটিকে ক্ষমা করে এসেছ, কিন্তু এখন আর নয়। এখন তুমি তাকে ক্ষমা করবে না, কারণ সে তোমাকে অনেক আঘাত দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে। তোমার নিজের জিনিসপত্র, তোমার কথাগুলো সে অন্যের সামনে ভুলভাবে উপস্থাপন করেছে। সে তোমার ঠাট্টা করেছে, বারবার এটা বলেছে যে তুমি যা কিছু হও আমার কারণে হও, আমি না থাকলে তুমি কিছুই হতে না। এমন একজন ব্যক্তি যার অস্তিত্ব হয়তো তোমার কারণেই, যার ঘরের খরচ হয়তো একসময় তুমিই চালিয়েছ, কিন্তু সে তোমার আবেগ, তোমার দয়ালু স্বভাবের অনেক সুবিধা নিয়েছে। এখন সময় এসেছে যে তুমি এমন লোকেদের ক্ষমা না করো যারা তোমার ভালো দিক, তোমার দয়ালু স্বভাব, তোমার ক্ষমা করার অভ্যাস বা তোমার সরলতার সুযোগ নেয়।
আমার এমনও মনে হচ্ছে যে যখন থেকে তুমি এই ব্যক্তিটির থেকে দূরত্ব তৈরি করেছ, তার জীবন পুরোপুরি পাল্টে গেছে। তার জীবনে অনেক অন্ধকার, অনেক শূন্যতা চলে এসেছে। কিছুই তার জীবনে এখন ঠিক হচ্ছে না। সে এখন তোমার সাথে আবার যুক্ত হতে চায়, কিন্তু তোমাকে এমন লোকেদের নিজেদের থেকে দূরে রাখতে হবে। সে পরিবারের লোক হোক, আত্মীয় হোক, বন্ধু হোক, যেই তোমার শক্তি শুষে নেওয়ার চেষ্টা করুক না কেন, যারা তোমাকে নিজেদের ইশারায় নাচাতে চায় তাদের থেকে দূরত্ব তৈরি করতে হবে। হয়তো এই লোকগুলো তোমার শক্তি টেনে নেওয়ার মতো, যেন কোনো শক্তির পিশাচ। তারা তোমাকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছে, তোমাকে তাদের কথা মতো চলতে বাধ্য করেছে। হয়তো তুমি তাদের জন্য খুব সম্মান করতে, হয়তো তারা তোমার চেয়ে বয়সে বড় ছিল বা তুমি তাদের সাথে খুব ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলে। তুমি তাদের কথা মতো চলতে হয়তো ভালোবাসার কারণে, কিন্তু তারা সেই ভালোবাসার খুব ভুল সুযোগ নিয়েছে। তারা এখন দূর থেকে তোমার উপর গুপ্তচর বৃত্তি করছে। তারা এটা বুঝে গেছে যে এখন তুমি তাদের ইশারায় নাচবে না। তুমি এখন সেটাই করবে যা তোমার মন বলবে। তুমি পুরোপুরি স্বাধীন হয়ে গেছো, যেমন আকাশে উড়ন্ত পাখি। তুমি এখন সেই সব অকেজো লোকেদের কথায় পড়বে না যারা তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। হয়তো তারা কোনো জাদুটোনার মাধ্যমেও তোমার শক্তিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, কিন্তু তুমি তাদের আসল রূপ জেনে গেছ। এখন তুমি এমন লোকেদের থেকে দূরে থাকতে চাও। তুমি তাদের খেলাটা ভালোভাবে বুঝে গেছ। তুমি নিজের জীবনকে সামলে নিয়েছ এবং খুব ভালো করছ। তাই তারা দূর থেকে তোমাকে দেখছে, ভাবছে হয়তো তোমার কাছে আবার ফিরে আসতে পারবে। কিন্তু না, তোমাকে তাদের ফাঁদে আর পড়তে হবে না। তোমার ভাগ্যের চাকা এখন ঘুরতে শুরু করেছে। ভাগ্য তোমার সাথে আছে, তাই এমন লোকেদের থেকে সাবধানে থেকো, তাদের থেকে দূরত্ব বজায় রেখো। এখন মা শক্তি তোমাকে কি বলতে চান? তোমার জন্য কোনো বার্তা আসছে? এই মুহূর্তে এমন কোনো কথা আছে যা তোমার জানা দরকার? গুরুত্বের সাথে বলছি, তোমাকে সেই সব লোকেদের থেকে দূরে থাকতে হবে যারা তোমার সুযোগ নিয়েছে, যারা তোমাকে নিজেদের ইশারায় নাচাতে চেয়েছিল। কিন্তু এখন এমনটা হচ্ছে না। তুমি এখন খুব বুদ্ধিমান এবং বাস্তবসম্মতভাবে ভাবছ। আগে তুমি খুব আবেগপ্রবণ ছিলে, কিন্তু এখন তুমি সবকিছু বুঝতে পারছ। তোমার আশেপাশে লোকেরা এই কথাটাই বলছে যে তুমি খুব বুদ্ধিমান এবং যুক্তিবাদী হয়ে গেছ। তুমি এখন পরিপক্কভাবে সবকিছু সামলাচ্ছ। লোকেরা বলছে যে তুমি আগের মতো নেই। পরিস্থিতি বোঝা, সামলানো এবং ঠিক করার পদ্ধতি কেউ তোমার কাছ থেকে শিখুক। এবার দেখি এই মুহূর্তে তোমার সম্পর্কে আর কি কথা হচ্ছে। কিছু লোক চুপচাপ তোমার উপর নজর রাখছে, এমন কথা সামনে আসছে। হয়তো তুমি নতুন বাড়ি কেনার কথা ভাবছ। তুমি খুব শীঘ্রই নতুন বাড়ির আশীর্বাদ পেতে চলেছ।
যারা তোমার ক্ষতি করেছে তাদের সত্যিটা এখন সবার সামনে আসছে। তুমি এখন জেগে গেছ। তুমি এখন সত্যি জানো কে সঠিক, কে ভুল। এখন সময় এসেছে নিজের চোখ পুরোপুরি খোলার। কে তোমার সত্যিকারের সঙ্গী, কে মিথ্যাবাদী, এইসব এখন তুমি বুঝে গেছ। তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে, তাও ইতিবাচক পরিবর্তন। হয়তো তুমি সম্প্রতি কিছু কালো রঙের জিনিস কিনেছ, যেমন কালো শার্ট বা অন্য কোনো জিনিস, এমন একটা বার্তা আসছে। তুমি কিছু সঠিক সিদ্ধান্ত নিয়েছ, সঠিক পছন্দ করেছ। আর হ্যাঁ, তোমার জীবনে কিছু অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, খুব বড় অলৌকিক ঘটনা। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছে তাদের আসল রূপ এখন সবার সামনে আসছে। তারা এখন নিজেই মানুষের চোখে ছোট হচ্ছে। কারো মিথ্যা তোমার সামনে আসবে। কেউ তোমার সাথে প্রতারণা করেছে, ছলনা করেছে, সেই সব এখন প্রকাশ পাবে। তুমি যে ত্যাগ করেছ, যে আত্মত্যাগ করেছ, তার মিষ্টি ফল তুমি খুব শীঘ্রই পেতে চলেছ। তোমার হৃদয় সবসময় অন্যের জন্য স্পন্দিত হয়। তোমার ভাবনা সবসময় অন্যের ভালো করার জন্য ছিল, তাদের মুখে হাসি ফোটানোর জন্য ছিল। হয়তো তুমি তোমার জীবনে এমন কিছু ছেড়ে এসেছ যা তোমার জন্য খুব মূল্যবান ছিল, খুব কঠিন ছিল। সেই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, কিন্তু তুমি তোমার প্রিয়জনদের খুশি, তাদের সুখের জন্য সেই কঠিন পদক্ষেপটা নিয়েছ। তুমি তোমার হৃদয়ের কথা শুনেছ এবং অন্যদেরকে প্রথমে রেখেছ। সেই ত্যাগ, সেই আত্মত্যাগ, সেই সব বৃথা যায়নি। তাকে দেখা হচ্ছে, তার মূল্য বোঝা হচ্ছে। তোমার প্রতিটি প্রচেষ্টা, সেই প্রতিটি রাত যখন তুমি অন্যের জন্য কিছু বেশি করেছ, প্রতিটি মুহূর্ত যখন তুমি নিজের স্বপ্নগুলোকে একটু পেছনে রেখে অন্যদের এগিয়ে নিয়েছ, সেই সব হিসাব করা হচ্ছে এবং এখন সময় এসেছে যে তুমি তার পুরস্কার পাও। তোমার পরিশ্রম ফল আনতে চলেছে। তোমার সোনালি জয় আর মাত্র কয়েক কদম দূরে। এই জয় শুধু তোমার পরিশ্রমের নয়, বরং তোমার হৃদয়ের সততা, তোমার ভালোত্বের জয় হবে। তুমি একটি উজ্জ্বল নক্ষত্র। না, এটা শুধু বলার কথা নয়। তুমি সত্যিই এমন একটি নক্ষত্র যে অন্ধকারেও নিজের আলো ছড়ায়। তোমার দ্যুতি অন্যদের পথ দেখায়। হয়তো তুমি সম্প্রতি কিছু বিশেষ ইঙ্গিত দেখতে পাচ্ছ। হয়তো কোনো বিশেষ সংখ্যা বারবার তোমার চোখের সামনে আসছে, যেমন সাত সাত বা অন্য কোনো সংখ্যা যা তোমার হঠাৎ মনোযোগ আকর্ষণ করে। এগুলো ইঙ্গিত, এগুলো ইশারা যে তুমি সঠিক পথে আছো। এগুলো ইশারা যে তোমার পরিশ্রম এবং তোমার ত্যাগ এখন ফল দিতে চলেছে। তোমার হয়তো মনে হয় যে তোমার পরিশ্রম কেউ দেখছে না, কিন্তু এমনটা নয়। তোমার প্রতিটি ছোট বড় চেষ্টা, তোমার প্রতিটি সেই মুহূর্ত যখন তুমি অন্যের জন্য কিছু করেছ, সেই সবের একটা বড় হিসেব রাখা হচ্ছে। তোমার সময় আসছে, সেই সময় যখন তোমার পরিশ্রমের সূর্য উজ্জ্বল হবে, যখন তোমার ভালোত্বের আলো সব দিকে ছড়িয়ে পড়বে। তোমাকে শুধু নিজের বিশ্বাস বজায় রাখতে হবে। তোমাকে শুধু এই বিশ্বাস রাখতে হবে যে যা তুমি দিয়েছ তা তোমার কাছে বহুগুণ হয়ে ফিরে আসবে। হয়তো এই সময়ে তুমি কিছু চ্যালেঞ্জও পাবে। হয়তো কিছু মুহূর্ত এমন আসবে যখন তোমার মনে হবে যে সবকিছু যেন থমকে গেছে। কিন্তু সেই মুহূর্তে সাহস হারিও না। সেগুলো শুধু তোমার পরীক্ষা। সেই মুহূর্তগুলো এটা দেখার জন্য যে তুমি কতটা শক্তিশালী আছো, তোমার বিশ্বাস কতটা গভীর। আর একটু চলতে থাকো, কারণ তোমার গন্তব্য আর দূরে নয়। তোমার জয়, তোমার সেই সোনালী মুহূর্ত, সেই সব তোমার জন্য অপেক্ষা করছে। তুমি সেই নক্ষত্র যে শুধু নিজে উজ্জ্বল হয় না, বরং অন্যদের জন্য আলো হয়ে ওঠে। তোমার গল্প এখনও শেষ হয়নি, এটা তো কেবল শুরু। তোমার পরিশ্রম, তোমার ত্যাগ, তোমার ভালোত্ব, এইসব তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় পৌঁছাতে চেয়েছিলে। শুধু নিজের হৃদয়ে বিশ্বাস রাখো, নিজের দ্যুতিকে কখনো কমতে দিও না। তুমি একটি উদীয়মান নক্ষত্র এবং তোমার আলো এখন পুরো বিশ্ব দেখতে চলেছে। কোনো খুব বড় সমস্যা যা তোমার জীবনে দীর্ঘকাল ধরে ছায়ার মতো ঘুরছিল তা এখন শেষ হওয়ার পথে। এই পূর্ণিমার পবিত্র সময়ে তোমার জীবনে একটি নতুন আলো আসতে চলেছে। ইতিবাচক পরিবর্তনের সময় শুরু হতে চলেছে যা তোমাকে আবার তোমার পুরো শক্তি এবং উদ্দীপনা নিয়ে দাঁড় করাবে। তোমার সেই পুরনো শক্তি, সেই আত্মবিশ্বাস, সেই আবেগ সবকিছু এখন তোমার ভেতরে আবার জেগে উঠবে। তোমার প্রত্যাবর্তন এতটাই দুর্দান্ত হবে যে বিশ্ব তাকিয়ে থাকবে। লোকেরা অবাক হবে যে তুমি এত কষ্টের পরেও নিজেকে কিভাবে আবার সামলে নিলে এবং আগের চেয়েও বেশি দৃঢ়তার সাথে দাঁড়িয়েছ। তুমি হয়তো দেখেছ, গত কিছুদিন ধরে সবকিছু যেন থেমে গিয়েছিল। প্রতিটি পদক্ষেপে বাধা, প্রতিটি চেষ্টায় বিঘ্ন। কিন্তু এখন সেই সব অন্ধকার কেটে যাবে। তোমার পরিশ্রম, তোমার অধ্যবসায়, তোমার একাগ্রতা, তোমার ধৈর্য সব ফল দিতে চলেছে। এই সময় তোমার জন্য একটি নতুন শুরুর। যেমন সূর্য ওঠার আগে অন্ধকার সবচেয়ে গভীর হয়, তেমনি তোমার জীবনের এই কঠিন সময় এখন শেষ হতে চলেছে। এখন শুধু আলোর অপেক্ষা, আর সেই আলো তোমার জীবনে খুব শীঘ্রই ছড়িয়ে পড়বে। এবং হ্যাঁ, যারা তোমাকে দুঃখ দিয়েছে, যারা তোমার চোখে জল এনেছে, যারা তোমার হৃদয় ভেঙেছে, তাদের হিসেব এবার হতে চলেছে। তোমার হৃদয় এত পরিষ্কার, এত ভালো যে তুমি কখনো কারো খারাপ চাওনি। তুমি কখনো প্রতিশোধের আগুনে নিজেকে জ্বালাওনি। কিন্তু প্রকৃতির নিয়ম হল যে যেমন করে সে তেমনই ফল পায়। যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের কর্মফল এখন তাদের সামনে আসতে চলেছে। তুমি হয়তো তাদের বিরুদ্ধে একটি শব্দ বলনি। তুমি চুপ থেকে সবকিছু উপরের জনের ভরসায় ছেড়ে দিয়েছ এবং এখন সেই উপরের জন তোমার জন্য বিচার করছেন।
যারা তোমাকে ছোট করার চেষ্টা করেছে, যারা তোমার সরলতার সুযোগ নিয়েছে, তাদের জীবনে এখন ওলটপালট শুরু হতে চলেছে। তাদের নিজেদের কর্মফল তাদের পেছনে লাগবে। তোমার সেই নীরবতা, সেই দুঃখ, সেই দীর্ঘশ্বাস, সেই সব এখন তাদের সামনে আসবে। তুমি তো কেবল নিজের পথে চলা অব্যাহত রেখেছিলে, কিন্তু তাদের ভুলগুলো এখন তাদের জন্য ভারী হতে চলেছে। এই সময়টা তোমার জন্য শুধু জয়ের নয়, বরং এটা দেখানোর যে তুমি কতটা শক্তিশালী। তুমি প্রতিটি কষ্ট সহ্য করেছ, প্রতিটি অশ্রু লুকিয়েছ এবং তবুও নিজের হৃদয়কে পরিষ্কার রেখেছ। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এই পূর্ণিমার সময়ে তোমাকে নিজের উপর আরও বেশি ভরসা করতে হবে। নিজের মনের কথা শোনো, নিজের স্বপ্নগুলোকে আবার বাঁচো। যা চলে গেছে তাকে পেছনে ফেলে দাও। এখন সময় হয়েছে এগিয়ে যাওয়ার, নতুন লক্ষ্য স্পর্শ করার। তোমার জীবনে সুখ, সাফল্য এবং শান্তি সবকিছু আসতে চলেছে। শুধু আর একটু সাহস রাখো, কারণ তোমার সময় এখন এসে গেছে। তুমি সেই মানুষ যাকে কেউ আটকাতে পারে না। তোমার গল্প এখনও শেষ হয়নি। এটা তো কেবল একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার জন্য কোনো নতুন এবং অনন্য পরিকল্পনা তৈরি হচ্ছে, কিছু এমন যা সম্পূর্ণ আলাদা এবং বিশেষ। তোমার জীবনে খুব শীঘ্রই এমন একজন মানুষ আসতে চলেছে যে শুধু তোমার পাশে থাকবে না, বরং তোমাকে সাফল্যের সেই উচ্চতায় নিয়ে যাবে যার স্বপ্ন তুমি হয়তো কখনো দেখোনি। তোমার জীবন সুখের রঙে ভরে উঠবে। একটি নতুন মোড়, একটি নতুন পথ তোমার জন্য অপেক্ষা করছে, যা তোমাকে প্রচুর আশা এবং আনন্দের দিকে নিয়ে যাবে। তোমার জীবনে এখন নতুন কিছু শুরু হওয়ার সময় এসেছে। এটা শুধু তোমার জন্য নয়, বরং সেই সব মানুষের জন্যও যারা তোমার সাথে ভুল করেছে, তোমার সাথে অন্যায় করেছে, তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছে, তাদের জন্য বিচারের দরজা কড়া নাড়তে চলেছে। যখন জীবনে কোনো খুব বড় জয় তোমার জন্য অপেক্ষা করে, তার ঠিক আগে এমন মনে হয় যেন সবকিছু কেড়ে নেওয়া হচ্ছে। যদি তোমার এমন মনে হয় যে আমার সাথে তো কিছুই ভালো হচ্ছে না, যা কিছু আমার কাছে ছিল সেটাও যেন উপরওয়ালা ফিরিয়ে নিচ্ছেন, সবকিছু যেন খালি হয়ে গেছে, তাহলে থেমে যাও এবং মনোযোগ দাও। এটা কোনো শাস্তি নয়, বরং একটি খুব বড় জয়ের শুরু। এটা তোমার জন্য একটি বড় ইশারা, এমন একটি ইঙ্গিত যা তোমাকে বলে যে কিছু বড় ঘটতে চলেছে। যখন কোনো খুব বড় সাফল্য তোমার দরজায় কড়া নাড়তে চলেছে, তখন প্রথমে তোমাকে পুরোপুরি খালি করে দেওয়া হয়। এমন মনে হয় যেন তোমার কাছে কিছুই অবশিষ্ট নেই, না কোনো অবলম্বন, না কোনো আশা। কিন্তু এটাই সেই মুহূর্ত যখন তোমাকে ভেঙে না পড়ে আরও শক্তিশালী হতে হবে। এটা তোমার পরীক্ষার সময়। এটা দেখা হচ্ছে যে তোমার মধ্যে কতটা বিশ্বাস আছে, কতটা সাহস আছে। তোমাকে এই মুহূর্তে নড়বড়ে হলে চলবে না।
নিজের বিশ্বাসকে পাথরের মতো মজবুত রাখতে হবে। যদি তোমার সাথে এমনটা হয়, তাহলে বুঝে নাও, এটা একটি খুব বড় ইশারা। সময় তোমার পক্ষে বিচার করবে। তোমার সাথে যা ভুল হয়েছে তার হিসেব সমান হবে। এই মুহূর্তে তোমার ভয় পাওয়ার দরকার নেই। না থামতে হবে, না ঘাবড়াতে হবে, কারণ তোমার জীবনে কিছু এমন বড় এবং ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে যার তুমি কখনো আন্দাজও করনি। কিছু এমন জিনিস ঘটবে যা সম্পূর্ণ অপ্রত্যাশিত হবে, যেমন কোনো অলৌকিক ঘটনা, কেউ তোমাকে খুব মনে করছে।